জুন 2022 ইংরেজি বুখাইনগর বাজার ব্যবসায়ী কমিটি নির্বাচনে যারা বিজয় হয়েছেন জাহাঙ্গীর হোসেন এবং মেহেদী শিকদার।
ফলাফল ঘোষণা করছি। এখানে আমাদের এই নির্বাচনে ভোট হচ্ছে 300 জন ভোটার উপস্থিতি হয়েছে 387। এখানে মোরগ মাকড়া বিশেষ করে কোষাধ্যক্ষ পদে প্রার্থী ছিলেন দুজন, জনাব মোহাম্মদ রুবেল আহমেদ ও জনাব মোহাম্মদ শাকিল আহমেদ। রুবেল আহমেদের মাকড়া ছিল মোরগ এবং শাকিলের মাকড়া ছিল ঠেলাগাড়ি। এখানে জনাব মোহাম্মদ রুবেল আহমেদ মোরগ মাকড়ার প্রাপ্ত ভোট 241 এবং ঠেলাগাড়ি প্রতীকে পেয়েছেন 134 ভোট। হ্যাঁ, 134 ভোট। এই মোট ভোট সংখ্যা হইল কত? 375 এবং বাকি 12 বাতিল, বিভিন্নভাবে বাতিল হয়ে গেছে, মোট 387। তাই সে বেসরকারি ফলাফলে রুবেল আহমেদকে বিজয়ী হিসাবে কোষাধ্যক্ষ পদে বিজয়ী ঘোষণা করা হয়েছে। এরপরে সাংগঠনিক সম্পাদক, আমরা ভোটের জরিপ আগে জানছি যে 391 মোট কাস্টিং ভোট 387। 387 ভোটের ভিতরে মোহাম্মদ মাহমুদুল হাসান সুজন কাপ উনি পেয়েছেন 171 ভোট এবং মোহাম্মদ স্বপন শিকদার কলস প্রতীকে পেয়েছেন 201 ভোট। 72, 15টি ভোট বাতিল হয়েছে, এই মোট 387। বেসরকারিভাবে মোহাম্মদ স্বপন শিকদারকে বুখাইনগর ব্যবসায়ী সংগঠনের সাংগঠনিক পদে বিজয়ী ঘোষণা করা হইল। সাধারণ সম্পাদক পদে কাস্টিং ভোট 387, প্রার্থী মেহেদী শিকদার, তার প্রতীক ছিল মই, উনি পেয়েছেন 284 ভোট। খন্দকার প্রতিদ্বন্দ্বী প্রার্থী খন্দকার রুহুল আমিন, প্রতীক ছিল টিউবওয়েল, তিনি পেয়েছেন 93 ভোট। 10টি ভোট বাতিল হয়েছে। বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করা হলো। সভাপতি পদে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, তার প্রতীক হলো চেয়ার। প্রতিদ্বন্দ্বী প্রার্থী মোহাম্মদ রফিকুল ইসলাম মুন্সি, প্রতীক হয়েছে ছাতা। এখানে সভাপতি পদের জন্য ভোট কাস্ট হয়েছে 381, চেয়ার প্রতীকে ভোট পেয়েছেন 200 এবং রফিকুল ইসলাম মুন্সি ছাতা প্রতীকে পেয়েছেন 172, মোট 372 এবং 15টি ভোট বাতিল। তাহলে মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন কে প্রাথমিকভাবে সভাপতি হিসেবে বিজয়ী ঘোষণা করা হইল।
জাতীয় পর্যায়ে যেভাবে নির্বাচন উঠানো লাগে সেইভাবে আমরা চেষ্টা করছি এবং নির্বাচন পরিচালনা কমিটিতে যারা ছিলেন তারা অত্যন্ত সহযোগিতা করছেন এবং আমাদের প্রশাসনিক ভাইরা তাৎক্ষণিক ছিলেন এবং যারা প্রার্থী আছে তাদের এজেন্ট ছিল। আমরা শতভাগ জাতীয় পর্যায়ে যেভাবে নির্বাচন নেওয়ার সেভাবে পরিচালনার ক্ষেত্রে রিটার্নিং অফিসার বুখাইনগর ব্যবসায়ীদের পক্ষ থেকে নির্বাচন পরিচালনার পক্ষ থেকে একজন রিটার্নিং অফিসার নিয়োগ করা হয়েছে, জনাব নুরুল ইসলাম মাস্টার সাহেব। তিনি সামান্য আলোচনা রাখবেন এবং আলোচনার শেষে ফলাফল ঘোষণা করবেন। আপনাদেরকে অনুরোধ করছি তার আলোচনা শোনার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে দীর্ঘ 10 দিন আগ থেকে বুখাইনগর ব্যবসায়ী সংগঠনের কমিটি গঠনের একটি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। 7 দিন নির্বাচনের প্রচার অভিযান চালানোর পরে 28 তারিখে পূর্ব ঘোষিত ভোট গ্রহণের তারিখ ছিল এবং তারই ধারাবাহিকতায় আজকে প্রিসাইডিং অফিসার বুখাইনগর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকার নেতৃত্বে সহকারী প্রিসাইডিং অফিসার এবং বরিশাল থেকে আগত প্রশাসনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের উপস্থিতিতে শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একটি ভোট হয়েছে। এই ভোট 100% নিরপেক্ষভাবে হয়েছে এবং স্বচ্ছতার সহিত হয়েছে। আমরা যারা নির্বাচন পরিচালনা কমিটিতে ছিলাম, এই রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করতে গিয়ে নির্বাচন পরিচালনা কমিটির সকল সদস্য এবং সকল প্রার্থীরা আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন। এই জন্য সকল প্রার্থী এবং নির্বাচন পরিচালনা কমিটির সকল সদস্যদেরকে আমি আমার অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সাথে সাথে বাজারের ব্যবসায়ীদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই বলে যে তারা একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে তাদের নেতৃত্ব তারা পছন্দ করে নিতে পেরেছেন এবং তার ফলাফল আমরা একটু পরেই দেব, তারা কাকে কাকে পছন্দ করে নিয়েছেন। রেজাল্ট দেওয়ার আগে আপনাদের প্রতি একটি কথা থাকবে, বিশেষ করে প্রার্থী, আমরা অনেকেই বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেছি, যারা প্রার্থী আছেন তারাও বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করেছেন। যখন ফুটবল খেলা মাঠে খেলতে নামে তখন কিন্তু উভয় দল জানে যে এই খেলায় আমাকে অবশ্যই একটি দল পরাজয় বরণ করতে হবে, এখানে দ্বিতীয় কোনো চেয়ার নাই, একটি ভোটের ব্যবধান হইলেও একজন বিজয়ী হবে আর একজন বিজিত হবে। এরা মান্য নিয়েই নির্বাচনে বিভিন্ন প্রার্থীরা অংশগ্রহণ করে। ঠিক তদ্রূপ বুখাইনগর ব্যবসায়ী সংগঠনের নির্বাচনে ব্যবসায়ী বৃন্দের মধ্য থেকে যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তারা যে সহনশীলতার ধৈর্যের পরিচয় দিয়েছেন এর জন্য ধন্যবাদ। তবে তাদের একটা কথা মনে রাখতে হইবে যে যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করেছেন, জয় পরাজয় যাই হোক, এই জয় পরাজয়টাকে ফুলের মালার মতো বরণ করে নিতে হবে। যারা আজকে বিজিত হবেন তাদের মনে করতে হবে যে যেখানে পরাজয়, সেই পরাজয়ের মধ্য থেকেই তার জীবনের বিজয় ছিনিয়ে আনতে পারবে পরাজয়ের মধ্যে। কারণ কোনো জয় চিরস্থায়ী নয় আর কোনো পরাজয়ও চিরস্থায়ী নয়। মানুষ আজকে পরাজয় বরণ করে, আবার দুদিন পরে দেখা যায় যে সেখানে ওই স্থান থেকেই আবার বিজয়ী বেশে জনতার মাঝে ফিরে আসে। এইটার জন্য আমরা সকল প্রার্থীরা মনে করি, আমরা সবাই কিন্তু বাজারের ব্যবসায়ী, আমরা কাস্টমার, প্রতিদিন আমাদের সাথে প্রত্যেকে প্রত্যেকের সাথে দেখা হয় এবং যারা নির্বাচনে অংশগ্রহণ করেছেন তারাও কিন্তু একে তো একই এলাকার মানুষ, তাছাড়া আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। আমরা এই নির্বাচনে যারা বিজয় অর্জন করবেন তারা যেন কোনো বিজিত প্রার্থীকে তুচ্ছ তাচ্ছিল্য না করি, কোনো কটাক্ষমূলক কথা না করি, যারা নির্বাচন আচরণবিধি লঙ্ঘন, এই আচরণবিধিটা যেন আমরা মানিয়ে চলি। কারণ নির্বাচন আচরণবিধি নির্বাচনের পরেও 3 দিন মানতে হয়, না মানলে ওই প্রার্থীর বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে নেওয়া যায় না আইন। সেহেতু সকলে 8 জন প্রার্থী যারা আছেন তাদের সকলের প্রতি আমাদের নির্বাচন পরিচালনা কমিটির পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আমরা যেন এই পরাজয়টাকেও মেনে নিতে পারি এবং যারা বিজয় অর্জন করছেন তারা যেন হাসি মুখে অন্তত যারা বিজিত হয়েছে তাদেরকে বুকে টেনে নিয়ে সবাই একমত হইয়া বাজার যাতে ব্যবসায়ী সংগঠন সুন্দরভাবে চলে, ব্যবসায়ীরা ভালো মতো ব্যবসা করতে পারে, সেই পরিবেশ যদি সৃষ্টি করতে পারেন তাহলেই আমাদের সার্থকতা, ভোটারদের সার্থকতা, এলাকার সার্থকতা, অঞ্চলের সার্থকতা। এই কথাটা যেন আমরা সবাই মানিয়ে চলি। এখন আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা আপনাদের ইচ্ছা মতো শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়েছেন, ভোটের মাধ্যমে ভাগ্য নির্ধারিত হয়েছে।